স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
আজকে একটা প্রাইসের মধ্যে থাকবে, সবগুলো তিনশো টাকার মধ্যেই থাকবে, কারণ আজকে যে jersey কোয়ালিটিগুলো আমরা নিয়ে আসছি সবগুলো প্লেয়ার ভার্সন যে কোয়ালিটি jersey গুলো হয় অরিজিনাল, সেম ওই কোয়ালিটিটাই আমাদের দেশি তৈরি করা হয়েছে আর কি।
ওকে,
বার্সার অ্যাওয়ে কিটটা ভাই প্রচুর ডিমান্ড, এইটার প্রচুর ডিমান্ড।
আচ্ছা, এটারই। ওকে,
বার্সার অ্যাওয়ে কিট আপনি মার্কেটে পাবেন, বাট এইটা আমাদের যেরকম মিডলে হচ্ছিল গিয়ে আপনার লোগোটা এবং হচ্ছিল আপনার স্টিকার, আপনি এটা কখনো খুঁজে পাবেন।
হুম হুম
এটা কোয়ালিটিটা আপনি একটু দেখেন ভাই, যেই লোগোটা আমরা ইউজ করেছি আপনি সারাদিন মোছান, এইভাবে ওইভাবে যেভাবে ইচ্ছা মোছান, ফাটবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না।
আচ্ছা, হুম, মানে ফাটবে না। এটা অনেক চলে না?
অনেক চলে, লাস্ট ভিডিওতে দেখানো হয়েছিল, প্রচুর ডিমান্ড ছিল, মাঝখানে রিস্ট আপনার স্টক আউট হয়ে গেছিল, আবার রিস্টক করেছে। সাইডে যদি আপনি দেখেন খুব ভালো পরিমাণ আপনার নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আর প্রাইসটাও হ্যাঁ একদম রিজনেবলের মধ্যে দিচ্ছি, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এটা সাইজ কিরকম ভাই? মাত্র তিনশো টাকা।
আপনি এই কোয়ালিটির একটা jersey যে কোনো একটা ভালো শপ থেকে নিতে যান, এটার প্রাইস পড়বে একদম চোখ বন্ধ করে পাঁচশো টাকা।
হুম,
হোম ম্যানিওর হোম কিটটা, হ্যাঁ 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 এই যে সেম ভাইয়া, আপনি যদি দেখেন, এই যে দেখেন স্টিকার লোগোটা, লোগোটা দেখতে কতটা প্রিমিয়াম।
আপনি যেটা পরেছেন ওইটাই। ওকে, হুম হুম,
এই যে দেখেন এটাও কিন্তু স্টিকার লোগো।
ওকে,
এবার কিন্তু এডিডাসের যে jersey গুলো আছে প্রত্যেকটা jersey তে ওদের নিচের শেপটা আছে এইভাবে একটা, ঠিক আছে। এই যে যদি আপনি দেখেন, এই যে দেখছেন নিচের শেপটা, প্রত্যেকটা jersey র শেপ আসছে এরকম, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে, অনেক সুন্দর করছে ভাই।
ম্যান সিটির ম্যান সিটির হোম কিটটা, অ্যাওয়ে কিটটা হ্যাঁ অনেক সুন্দর করেছে ভাই।
হ্যাঁ,
এই লোগো দেখলে আপনার তিনশো টাকা দেওয়া লাগবে আমার যতটুকু মনে হয় ভাই।
হুম হুম
যে কোয়ালিটি আমরা লোগো ইউজ করেছি এগুলো তিনশো টাকা একটা লোগোর দামই পড়ে যায় ভাই।
হুম হুম হুম,
প্লেয়ার ভার্সন, সোজা বাংলায় কথা বলতে গেলে প্লেয়ার ভার্সন কোয়ালিটি করা হয়েছে টোটাল।
ওকে।
তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনাদের শপে।
জি
তো আজকে কিরকম কালেকশন রাখছেন jersey র?
আজকে একদম আপনার যেহেতু নতুন সিজন শুরু হচ্ছে আর কি চব্বিশ পঁচিশে, আমাদের যে ভিডিওগুলো ছিল গত ভিডিওগুলো, ওগুলোর মধ্যে কিন্তু পুরোপুরি সবগুলো ক্লাবে দেখাতে পারিনি।
হুম হুম হুম
তো আজকে মোটামুটি যেগুলো অ্যাভেলেবেল হয়েছে ওগুলো দেখাচ্ছি, পর্যায়ক্রমে সামনে আরো আপডেট আসলে আবার নতুন করে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
আজকে একটা প্রাইসের মধ্যে থাকবে, সবগুলো তিনশো টাকার মধ্যেই থাকবে, কারণ আজকে যে jersey কোয়ালিটিগুলো আমরা নিয়ে আসছি সবগুলো প্লেয়ার ভার্সন যে কোয়ালিটি jersey গুলো হয় অরিজিনাল, সেম ওই কোয়ালিটিটাই আমাদের দেশি তৈরি করা হয়েছে আর কি।
ওকে, তিনশো টাকা থাকবে আজকে।
তিনশো টাকা প্রাইসটা থাকবে। জি
ওকে, আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের হাতের ডান পাশের ভবন বা উত্তর পাশের ভবনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
ওকে, আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা দিদার ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন?
জি, আজকে দেখাবো সবার জনপ্রিয় একদম একদম লেটেস্ট যেটা রিয়াল মাদ্রিদের সবচেয়ে হাইপে আছে যেই দলটা এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ।
হুম
অতিমধ্যে কিন্তু আপনাদের জয়েন করেছে এমবাপ্পে, তারপরে এন্ড্রিক, খুব হাইপ আছে দলটা এবং jersey কোয়ালিটি, jersey বলেন সবকিছু মিলে সর্বপ্রথম রিয়াল মাদ্রিদের হোম কিটটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, এটা অনেক চলে না?
অনেক চলে, লাস্ট ভিডিওতে দেখানো হয়েছিল, প্রচুর ডিমান্ড ছিল, মাঝখানে রিস্ট আপনার স্টক আউট হয়ে গেছিল, আবার রিস্টক করেছে, এখন মোটামুটি স্টকে আছে, যাদের দরকার নিতে পারবেন।
হুম হুম
আমাদের কোয়ালিটিটাগুলো হচ্ছে প্লেয়ার ভার্সন যে কোয়ালিটিটা হয় সেম ওই কোয়ালিটিটা করার চেষ্টা করছি।
আচ্ছা,
কে কারণে বলছি, আপনি প্রথমত যদি লোগোটা দেখেন, মার্কেটে যে কোনো জায়গা থেকে আপনি jersey কিনতে যান এই লোগোটা পাবেন এমব্রয়ডারি করা, সুতা দিয়ে ছিল না, বাট আমাদের এগুলো হচ্ছে স্টিকার।
ওকে, হুম হুম হুম
আপনি যদি ডানে বামে সব দিক থেকে টানেন, কোনো দিক থেকে লোগো উঠানোর মতন কোনো অপশন নাই, ঠিক আছে?
আচ্ছা, হুম আচ্ছা, উঠবে না তো না?
না না, উঠার কোনো সুযোগ নাই।
ওকে, একদম প্লেয়ার ভার্সন।
এইটা আপনার হচ্ছে হ্যাঁ প্লেয়ার ভার্সনে যেটা আপনি একটা প্লেয়ার ভার্সন যে jersey টা এক হাজার বারোশো টাকাতে নিয়ে নেওয়ার পর আপনার যে ধরনের লোগোটা হয় সেম লোগোটাই আমরা এটার মধ্যে কাজ করেছি।
হুম হুম ওকে,
এবং সাইডে আপনার যদি দেখেন এখানে স্পন্সার এডিডাসটা সেমভাবে আপনার রাবার স্টিকার লোগো, ঠিক আছে?
হুম হুম ওকে,
এগুলো স্টিকারের মধ্যে থাকবে সবগুলা, হ্যাঁ।
হুম হুম
এবং হচ্ছে লোগা এ হচ্ছে লোগা সাইডে যদি আপনি দেখেন খুব ভালো পরিমাণ আপনার নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে এয়ার পাসিং এর জন্য, হ্যাঁ গরমের মধ্যে ইজিলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ।
আচ্ছা, মানে গরম গরম কম কম লাগবে। হুম হুম হুম
এবং হচ্ছে কি এইখানে আপনার ওদের যে এডিডাসের একটা অথেন্টিক প্রোডাক্টের ট্যাগ ওইটাও কিন্তু লাগানো আছে এখানে, হ্যাঁ।
আচ্ছা, ওকে, আর এমবোস করা না?
তো এগুলো আপনারা খেয়াল করে দেখেন, হ্যাঁ jersey তে এমবোস করা আপনার প্লেয়ার ভার্সন jersey টা আপনার এই ফেব্রিক্সটা হচ্ছে লোগা টোটালি নেট ফেব্রিক্সের উপরে।
ওকে,
আমাদের এখানে যে একটা স্টারের মতন শেড দেখা যাচ্ছে, জাস্ট প্লেয়ার ভার্সনের মধ্যে স্টার শেডটা হচ্ছে নেট ফেব্রিক্সের মধ্যে থাকে, আর আমাদের এটা একটা শেড আসছে আর কি, এতটুকুই তফাৎ jersey র মধ্যে।
হুম ওকে,
আর এছাড়া আপনি কাপড় কোয়ালিটি বলেন কিংবা হচ্ছে লোক আপনার ই বলেন, সবকিছু মিলে আমার মনে হবে না যে আপনি যদি কাউকে না বলেন যে এটা অরিজিনাল না, সে আসলে ধরতে পারবে না যে এটা অরিজিনাল না।
হুম আচ্ছা, এটা সাইজ কিরকম ভাই?
আর প্রাইসটাও হ্যাঁ একদম রিজনেবলের মধ্যে দিচ্ছি, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
আপনি এই কোয়ালিটির একটা jersey যে কোনো একটা ভালো শপ থেকে নিতে যান, এটার প্রাইস পড়বে একদম চোখ বন্ধ করে পাঁচশো টাকা।
হুম আচ্ছা, আর আপনি মাত্র তিনশো টাকা দিয়ে দিবেন।
পাঁচশো টাকার নিচে কেউ সেল করবে না, কারণ কোয়ালিটিটা যে ধরনের, মাত্র তিনশো টাকা দিয়ে দিব, এটা আপনার ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে এটার ব্যাক সাইড, ঠিক আছে?
ওকে ভাই, এটার সাইজ কিরকম হবে?
এটা হচ্ছে ব্যাক সাইড। সাইজ হবে M L X L double X L, total চারটা সাইজ হয় আমাদের jersey র আর কি, হ্যাঁ চারটা সাইজ হয়, চারটা সাইজ আর কি।
চারটা সাইজ হবে। ওকে ভাই, তারপর?
আচ্ছা, তারপরে দেখাবো রিয়েলেরই গ্লাক্সি কিট।
হুম হুম
রিয়েলের আজকে ভিডিও করার মধ্যে গতকালকে ওদের অ্যাওয়ে কিটটা রিলিজ দিয়েছে আপনার অরেঞ্জ কালারের, হ্যাঁ ওই অ্যাওয়ে কিটটাও আমাদের আসবে কিছুদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না? হুম
গ্লাক্সি কিটটা এটা মাঝখানে খুব ভালো চলতেছে এখন আর কি, হঠাৎ করে এই প্রোডাক্টটা ডিমান্ডেড হয়ে গেছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
ওকে,
এটার আবার হচ্ছে লোক আপনার এখানে এমব্রয়ডারি লোগো, হ্যাঁ এটা হচ্ছে এমব্রয়ডারি লোগো, এটাও এমব্রয়ডারি লোগো, এগুলো স্টিকার।
হুম
এটার হাতার মধ্যে আপনারা পাবেন ফিফটিন ইউএসএল চ্যাম্পিয়ন্সের ব্যাগ, আপনার ব্যাচ, এবং হচ্ছে লোগে আপনার এই হাতায় একটা আছে লোগে উয়েফা একটা স্টিকার, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম
এগুলো সবগুলো হচ্ছে লোক আপনার আপনার খুব ভালো মানের একটা স্টিকার ইউজ করা হয়েছে, এমন না যে আপনি ধোয়া দিলেন আর উঠে গেল, এমন কোয়ালিটি কোনো কিছু ইউজ হ্যাঁ না, ওঠার কোনো চান্স নেই।
হুম হুম মানে ধোয়ার ওঠার কোনো চান্স নাই।
কে হচ্ছে এটা, এটারও সাইজ সেম থাকবে M L X L double X L, total চারটা সাইজ, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা।
ওকে, price
এ হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড, আর এ হচ্ছে লেখা ফ্রন্ট সাইড।
মাত্র তিনশো টাকা। ব্যাক সাইডটা সলিড হবে।
হ্যাঁ প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা।
ওকে, ঠিক আছে।
রিয়েল মাদ্রিদের এই দুইটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হুম,
এছাড়া আপডেট যে কোনো ধরনের jersey আমাদের ফেসবুক পেজে আমরা দিয়ে দিই, তো কেউ চাইলে আপডেট কোনো প্রোডাক্ট দিলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, তারপর
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে গিয়ে এখানে বার্সার হোম কিটটা চব্বিশ পঁচিশের, এইটাও আমাদের প্লেয়ার ভার্সনের মধ্যে করা।
আচ্ছা চব্বিশ পঁচিশেরটা।
এটার যদি আপনি লোগোটা দেখেন এখানে, এই যে দেখেন একদম আপনার পিওর যেটা প্লেয়ার ভার্সন সেম কোয়ালিটির এটা লোগোটা করা।
হুম হুম,
হ্যাঁ আপনি ডানে বামে যেই দিক থেকে খুশি টানতে পারেন, লোগো উঠার কোনো সুযোগ নাই, ঠিক আছে।
ওকে, কিচ্ছু হবে না। হুম,
এটা রাফ ইউজ করতে পারবেন অনেক দিন, আমি আশা করি অনেক দিন রাফ ইউজ করতে পারবেন।
ওকে,
এবং সেম সাইডে নেট ফেব্রিক্স দেওয়া হয়েছে, হ্যাঁ এয়ার পাসিং এর জন্য এটা দুই সাইডে নেট ফেব্রিক্স দেওয়া আছে।
হুম,
এ হচ্ছে লোগো ফ্রন্ট সাইড এটার, এই হচ্ছে ব্যাক সাইডটা।
ওকে,
ব্যাক সাইডে ওদের ইউনিসেফের যে স্পন্সরটা ওইটা থাকবে নিচে, এবং উপরে তিনটা ডটের মতন ছিল বার্সা।
হুম
হ্যাঁ তো এটা আছে, এটারও প্রাইস সেম থাকবে, আপনার প্রাইস মাত্র তিনশো টাকা, অনলি অনলি তিনশো টাকা।
হুম হুম, আচ্ছা, মাত্র তিনশো টাকা।
জি আমাদের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সবই তিনশো টাকা রেটের মধ্যে থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এটা তো একদম মার্কেট চ্যালেঞ্জ।
আমি নিশ্চিত এই কোয়ালিটির jersey আপনি যেখান থেকে নেন একদম সর্বনিম্ন পাঁচশো টাকা রাখবে আপনার।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো ছিল আপনাদেরকে বার্সার অ্যাওয়ে কিটটা। ভাই প্রচুর ডিমান্ড, এইটার প্রচুর ডিমান্ড।
আচ্ছা এটারই। ওকে,
বার্সার অ্যাওয়ে কিট আপনি মার্কেটে পাবেন, বাট এইটা আমাদের যেরকম মিডলে হচ্ছিল গিয়ে আপনার লোগোটা এবং হচ্ছিল আপনার স্টিকার, আপনি এটা কখনো খুঁজে পাবেন।
হুম হুম হুম,
এটা কোয়ালিটিটা আপনি একটু দেখেন ভাই, যেই লোগোটা আমরা ইউজ করেছি আপনি সারাদিন মোছান, এইভাবে ওইভাবে যেভাবে ইচ্ছা মোছান, ফাটবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম, মানে ফাটবে না। ওকে, হুম
আর যদিও নষ্ট হয়, একটা jersey আপনি কয়দিন ইউজ করবেন? ছয় মাস, এক বছর, এক বছরের বেশি তো আর আপনি ইউজ করবেন না।
হুম
তো এক বছর একটা jersey গেলে কিন্তু এনাফ।
হুম,
আর তিনশো টাকার একটা jersey এক বছর ইউজ করছেন মানে আপনার পয়সা উসুল ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো।
তো এই কোয়ালিটি, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি ভাই।
হ্যাঁ,
আমার মনে হয় যে মার্কেটে সেরা একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি আমরা এই বাজেটের মধ্যে।
আচ্ছা,
সাইডে নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, হ্যাঁ এই সাইডে ব্লু, এই সাইডে হচ্ছে গিয়ে আপনার রেড, ঠিক আছে।
হুম,
এবং হচ্ছে গিয়ে এখানে স্টিকারটা আছে, এটা হচ্ছে আলগা, এটা আমি উঠে দিই, এই যে দেখেন এবার, ঠিক আছে, স্টিকারটা দেওয়া আছে।
হুম, ওকে, ঠিক আছে।
এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম,
এ হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইড,
ওকে, ব্যাক সাইডটা ব্ল্যাক।
হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডটা পিছনে আপনার হচ্ছে গিয়ে ইউনিসেফের লোগো এবং উপরে তিনটা ডটও দেওয়া আছে।
ওকে, হুম,
এইটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি মাত্র তিনশো টাকা করে নিতে পারবেন।
সাইজ হচ্ছে চারটা।
সাইজ চারটা, M L X L double X L, চারটা সাইজ।
ওকে,
তারপর দেখাবো হচ্ছিল আপনার ম্যান সিটির ম্যান সিটির হোম কিটটা, অ্যাওয়ে কিটটা, হ্যাঁ অনেক সুন্দর করেছে এবং এটারও পেন্ডিং আছে অ্যাওয়ে কিট।
হুম হুম, ওকে, অনেক সুন্দর করছে ভাই। হ্যাঁ,
আমাদের মোটামুটি এখনো সব jersey কিন্তু স্টকে আসে নাই, আরও কিছু jersey এখনো ক্লাব রিলিজ দেয় নাই বা রিলিজ দিবে, ওই জার্সিগুলো আমাদের স্টকে আসবে সামনে, অবশ্যই আপনারা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এটা ম্যান সিটির হোমটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম, অনেক সুন্দর করছে।
আপনি যদি একটু লোগোটা দেখেন ভাই,
হ্যাঁ,
ভাই এই লোগো দেখলে আপনার তিনশো টাকা দেওয়া লাগবে আমার যতটুকু মনে হয় ভাই।
হুম হুম
যে কোয়ালিটি আমরা লোগো ইউজ করেছি এগুলো তিনশো টাকা একটা লোগোর দামই পড়ে যায় ভাই।
হুম হুম হুম
প্লেয়ার ভার্সন, সোজা বাংলায় কথা বলতে গেলে প্লেয়ার ভার্সন কোয়ালিটি করা হয়েছে টোটালি, ঠিক আছে।
ওকে,
এবং এটারও সাইডে যে অথেন্টিক প্রোডাক্টের একটা ই দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু মাস্টার কপি ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম
আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মাস্টার কপি।
আচ্ছা,
অনেকে এগুলো অরিজিনাল বলেও মেসেজ করে ফেলে যে ভাই এটার রেট এত কম কিভাবে, কোয়ালিটি আপনার হচ্ছে লোগো অরিজিনাল জিনিস।
হুম
তখন আমরা কিন্তু বলি যে ভাই এটা কপিটা, অরিজিনালটা আমাদের কাছে নেই।
হুম হুম বাট কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটিটা আমরা সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করেছি।
ওকে, হুম হুম
এটা হচ্ছে ব্যাক সাইডটা এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ।
মাত্র তিনশো টাকা।
আর আমাদের লোগোগুলো কিন্তু সবগুলোই আপনার হচ্ছে লোগো, আপনার এগুলো হচ্ছে লোগো স্টিকার লোগো। আপনি যেভাবে ইচ্ছা রাফ ইউজ করার জন্য টানেন, মুসরান, যাই কিছু করেন ফাটবে না, ঠিক আছে, উঠবে না।
হুম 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 ওকে, মাত্র তিনশো টাকা।
মোটামুটি আপনার ছয় মাস এক বছর ইউজ করতে পারবেন। সাইজ চারটা, M L X L double X L.
Okay,
আচ্ছা, তারপরে হচ্ছিল গিয়ে আপনার লিভারপুলের অ্যাওয়ে কিটটা, যেটা এই সিজনে চব্বিশ পঁচিশের এইটা অ্যাওয়ে কিটটা।
হুম ওকে,
লিভারপুলের হোমও আছে আমাদের কাছে, এই মুহূর্তে আসলে সাইজ অ্যাভেলেবেল নাই তো তাই আমি দেখাচ্ছি না, এই যে সাইডেই রাখা আছে।
হুম
এটা হচ্ছিল হোম কিটটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা অ্যাভেলেবেল আছে
এটা হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আপাতত নাই, কিন্তু সামনে চলে আসবে স্টকে, আপনার নিতে পারবেন। প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার, এটার লোগোটা পাবেন হচ্ছে গিয়ে এম্বোটারি লোগো, ঠিক আছে। এই লোগোটা এম্বোটারি, এটাও এম্বোটারি, হ্যাঁ।
আচ্ছা, হুম হুম হুম
এটা আপনারা প্রাইস থাকবে তিনশো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L.
ওকে,
আপাতত স্টকে নাই, এর জন্য আমি ওইভাবে আর কি একটু দেখালাম না আর কি।
ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে লোক আপনাদেরকে লিভারপুল অ্যাওয়েটা যেটা দেখাচ্ছিলাম এইটা, এ হচ্ছে লোক ব্যাক সাইডটা এইটার, হ্যাঁ।
হুম হুম ওকে,
আর এ হচ্ছে লোক আপনার ফ্রন্ট সাইড,
হুম
ফ্রন্ট সাইড। এই এটার লোগোটা যদি আপনি একটু দেখেন ভালো করে, এটা কিন্তু আপনার পুরোপুরি হচ্ছে রাবারের লোগো, হ্যাঁ।
হুম ওকে,
আপনার রাফ ইউজ করেন কোনো সমস্যা নেই, এগুলো সব হচ্ছে রাবারের। সাইডে যদি আপনি দেখেন খেয়াল করে একদম ওদের যে কোয়ালিটিটা দেওয়া হয়েছে সেম কোয়ালিটির মধ্যে নেট ফেব্রিক্সটা ইউজ করা আপনার হচ্ছে লোগে এয়ার পাসিং এর জন্য, হ্যাঁ।
হুম ঠিক আছে।
আচ্ছা, তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে
আপনার হচ্ছে লোগে সাইজ হবে চারটা, M L X L double X L.
Okay,
আচ্ছা, তারপরে আমি যেটা পরে আছি ম্যানিউ, ম্যানিওর এইটা, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে ম্যানিওর এইটা হোম কিটটা, হোম ম্যানিওর হোম কিটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেম ভাইয়া, আপনি যদি দেখেন, এই যে দেখেন স্টিকার লোগোটা, লোগোটা দেখতে কতটা প্রিমিয়াম।
ওকে, আপনি যেটা পড়েছেন ওইটাই। ওকে, হুম হুম
এই যে দেখেন এটাও কিন্তু স্টিকার লোগো, এবং হাতায় হচ্ছে লোগো আপনার এই যে ওদের স্পন্সর বেসটা, ঠিক আছে, ওটা থাকবে হাতার মধ্যে, হ্যাঁ।
ওকে
এই হচ্ছে লোগো এইটা, আর এ হচ্ছে সাইডে হচ্ছে আপনার ব্যাক সাইড, হ্যাঁ।
ওকে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আর এবং হচ্ছে লোগো এবার কিন্তু এডিডাসের যে jersey গুলো আছে প্রত্যেকটা jersey তে ওদের নিচের শেপটা আছে এইভাবে একটা, ঠিক আছে। এই যে যদি আপনি দেখেন, এই যে দেখছেন নিচের শেপটা, প্রত্যেকটা jersey র শেপ আসছে এরকম, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এগুলো আমাদের থাকবে, এগুলো নেট ফেব্রিক সাইডে, হ্যাঁ, সাইডের এটা নেট ফেব্রিক্স, নেট ফেব্রিক্স থাকবে, অথেন্টিকের সিল থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L.
Okay,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আর্সেনালের অ্যাওয়ে কিট। আর্সেনালের অ্যাওয়ে হোম দুইটাই আছে আমাদের কাছে, আগে অ্যাওয়েটাই দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, হুম
অ্যাওয়ে কিটটা এটা, হ্যাঁ, এইটা, আর এই হচ্ছিল ব্যাক সাইডটা।
ওকে,
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে হোম আপনার ফ্রন্ট সাইডটা। এটার হচ্ছে আবার এম্বোটারি করা হয়েছে লোগোটা, এই যে দেখেন এগুলো এম্বোটারি করা, হ্যাঁ এম্বোটারি করা, যেগুলো এম্বোটারি বলে দিচ্ছি, যেগুলো স্টিকার হবে ওগুলো আপনার দেখে দিচ্ছি আর কি।
এটা এমব্রয়ডারি করা। হুম
এই যে সাইডে হচ্ছে লোক নেট ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, হ্যাঁ আপনার এয়ার পাসিং এর জন্য, ঠিক আছে।
হুম
এবং হচ্ছে গিয়া সাইজ হবে চারটা, M L X L double X L, price পড়বে তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
ঠিক আছে। এটা হাতাতে ডিজাইন করা না?
জি হ্যাঁ, হাতায় ডিজাইন করা আছে, এই যে আপনি ব্যাক সাইড থেকে যদি দেখেন আর ক্লিয়ার দেখা যাবে, এই যে দেখেন ব্যাক সাইড থেকে ডিজাইনটা একদম ক্লিয়ারলি চলে আসছে, ঠিক আছে।
হুম ওকে, তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস, চারটা সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এরপর হচ্ছে বার্সার হোম কিট, সরি আপনার আর্সেনালের হোম কিটটা।
আর্সেনাল।
জি আর ভাই প্রচুর চলতেছে ভাই, গত ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদের এইটা, খুব চলছে ভাই, ঠিক আছে।
ওকে, এটা কেমন চলে ভাই? আচ্ছা। হুম হুম ওকে,
কিন্তু ওইটার কোয়ালিটিটা ডিফারেন্স ছিল, প্রাইসটাও ডিফারেন্স ছিল।
আচ্ছা।
এবারে কোয়ালিটিটাও চেঞ্জ হয়েছে, প্রাইসটাও একটু চেঞ্জ আছে আর কি।
হুম হুম কোয়ালিটি কি আগের চেয়ে ভালো করছে ভাই?
অবশ্যই ভালো করছে। আপনি কোয়ালিটি, আপনি আগের ভিডিও যদি কেউ দেখে থাকে আর এই ভিডিও যে দেখবে সে অটোমেটিকলি বুঝতে পারবে যে না কোয়ালিটি অনেক চেঞ্জ হয়েছে এখানে আসে।
ওকে। হুম হুম আচ্ছা।
আপনার এই যে দেখেন ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে লোগো আপনার এমব্রয়ডারি লোগো দুইটাই, হ্যাঁ ফ্লাই মিনিটস লেখা, দুই সাইডে হচ্ছে নেট ফেব্রিক্সের পাশাপাশি যেই এডিডাসের নতুন ডিজাইনটা আসছে সাইডে ক্রসিং, ওইটা অথেন্টিক স্টিকার লোগো, এবং হচ্ছে লোগো হাতায় আপনার হচ্ছে স্পন্সরটা, হ্যাঁ, এবং হচ্ছে লোগো এই হচ্ছে ব্যাক সাইড, হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
হুম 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 ওকে,
আর এটার প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, জি তিনশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা। আচ্ছা।
আচ্ছা, তারপর দেখাবো সর্বশেষ আজকের ভিডিওর আপনার বায়ানের হোম কিটটা।
হুম হুম নতুন আসছে ভাই?
বায়ানের হোম কিট, এটা আমাদের, হ্যাঁ এটা নতুন আসছে জি ভাই, চব্বিশ পঁচিশে মোটামুটি আপনার এগুলা কোপা আমেরিকার সময় ওরা রিলিজ দিয়ে দিয়েছিল, তখন থেকে আমাদের কাছে স্টকে আছে এটা আর কি।
ওকে। হুম আচ্ছা,
বায়ানের হোম কিট এইটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
এটা এমব্রয়ডারি করা লোগো।
হ্যাঁ এম্ব্রয়ডারি লোগো আপনি একটু দেখেন ভালো করে, এটা এম্ব্রয়ডারি লোগো, এটাও এম্ব্রয়ডারি, এটা স্টিকার শুধু, ঠিক আছে।
হুম আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, সাইডে হচ্ছে লোগো আপনার ওদের যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা করা আর কি, হ্যাঁ সাইডে ওদের যে ডিজাইনটা ওই ডিজাইনটা অনুযায়ী করা, এবং হচ্ছে এই হচ্ছে ব্যাক সাইড, হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
হুম ওকে, হুম ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে সেম মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল প্রত্যেকটা।
আচ্ছা, সাইজ তো হচ্ছে এম থেকে ডাবল এক্সেল।
আর মোটামুটি আমাদের কাছে কিছু ক্লাব শর্ট প্যান্টও আছে, হয়তো সবগুলোর সাথে ম্যাচিং হবে না, কিন্তু আপনি চাইলে ক্লাব শর্ট প্যান্টও নিতে পারবেন। এইখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, যেমন হ্যাঁ শর্ট প্যান্টও আছে অ্যাভেলেবেল, এই যেমন এটা আছে চেলসির, হ্যাঁ এটা চেলসি আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার প্যারিসের আছে, হ্যাঁ এগুলো এম্ব্রয়ডারি লোগো, শর্ট প্যান্টগুলোর লোগো ছিল এম্ব্রয়ডারি লোগো, ঠিক আছে, এম্ব্রয়ডারি লোগো।
আচ্ছা, শর্ট প্যান্টও রাখছেন? হ্যাঁ, ওকে। হুম এটার লোগোগুলো কি এমব্রয়ডারি না? আচ্ছা। হুম আচ্ছা।
এরপর হচ্ছে এখানে যেরকম আপনার ম্যানিউ আছে, আর্সেনাল আছে, হুম ম্যান সিটি আছে, এগুলো ছিল গিয়ে আমরা ম্যাশ ফেব্রিক্স বলি, মোটামুটি যেটা হচ্ছিল আপনার নেট এয়ার আপনার পাসিং হবে যে ফেব্রিক্সটার মধ্যে, ওই ফেব্রিক্সের মধ্যে।
এগুলো কি কাপড়ের ভাই? হুম
তো এগুলো আপনারা নিতে পারবেন।
ওকে,
এগুলো আমরা হচ্ছে গিয়ে খুচরো প্রাইস দিচ্ছি হলো গিয়ে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে দিচ্ছি, যারাই নেবেন একশো বিশ টাকা করে রাখবো।
একশো বিশ টাকা।
নর্মালি একশো পঞ্চাশ, এটা আপনার বলতে গেলে পাইকারি রেটের মধ্যে পড়ছে আর কি, হ্যাঁ একশো বিশ টাকা দিচ্ছে আর কি।
খুচরা নাকি ভাই পাইকারি? আচ্ছা, মানে আসলে একশো বিশ টাকা এত সুন্দর।
এগুলো নর্মালি যে কোনো দোকান থেকে নেন একশো পঞ্চাশ টাকাই নেয় আর কি, বাট আমরা একশো বিশ টাকা করে রাখবো, ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
হুম ওকে
হ্যাঁ, তো এই ছিল মোটামুটি আজকের jersey র কালেকশনগুলো। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের আপডেট আরও কিছু jersey আসলে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন।
ওকে, ঠিক আছে।
আর
আমরা আজকে যে jersey গুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই। সাথে
আর কুরিয়ারে নিতে হলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আসলে কুরিয়ারের ক্ষেত্রে এখানে একটু প্রসঙ্গটা আছে, অনেকে দেখা যায় jersey তে নাম নাম্বার লেখায় নেয়।
হুম,
ধরেন আপনার এই jersey টা আপনি এইটাই অর্ডার করলেন, হ্যাঁ, এটার আপনার প্রাইস হচ্ছে তিনশো টাকা, নাম নাম্বার লেখাতে গেলে ধরেন একশো টাকা চার্জ আসলো, সেক্ষেত্রে চারশো টাকা হলে আপনার অ্যাডভান্স মিনিমাম দুশো টাকা করতে হবে এক পিস jersey র জন্য।
আচ্ছা, ওকে, নাম লেখায় নিলে
আবার ধরেন হ্যাঁ নাম লেখায় নিলে, আর যদি নাম নাম্বার না লেখা নেন সেক্ষেত্রে একশো টাকা দেড়শো টাকা আমরা অ্যাডভান্স নিয়ে নিই, এর বেশি আর নেই না। যদি কোয়ান্টিটি বেশি হয়, ধরেন আপনি jersey নিচ্ছেন একসাথে ছয় পিস, আপনি তিনশো টাকা বা চারশো টাকা বা সর্বোচ্চ পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিই।
ওকে, বাকিটা হুম হুম আচ্ছা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই কুরিয়ার চার্জ আপনাকেই দিতে হবে। অনেকে আবার এটা জিজ্ঞাসা করে যে ভাই কুরিয়ার চার্জ আলাদা নাকি?
হুম হুম হুম
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার চার্জ আপনাদের এটা এক্সট্রাই দিতে হবে আর কি।
ঠিক আছে। আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে jersey গুলো নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনারা শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
দোকানের নাম হচ্ছে দিদার স্পোর্টস, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের ভবনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। তাছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।